শীতের পাতার মতো ঝরে যায় ও জীবনের সোনা ঝরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়। তবু এ জীবনকে ফুলে ফুলে রাঙাতে সবার কত আয়োজন। সাজানো খেলা ঘর করে ভেঙে চুরমার নেমে আসে নিঠুর মরণ। তবু এ জীবনকে ফুলে ফুলে সাজাতে সবার কত আয়োজন। সাজানো খেলা ঘর করে ভেঙে চুরমার নেমে আসে নিঠুর মরণ। সুখের সমাধি গড়ে আশার তারাগুলো ঝরে পড়ে যায় অবেলায়। শীতের পাতার মতো ঝরে যায় ও জীবনের সোনা ঝরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়।
অনেক অনেক ধন্যবাদ। সত্যি উইদাউট মানে আহ, কি বলে বাদ্যযন্ত্র ছাড়াই এত সুন্দর কণ্ঠ এবং ওনার গানের যে মেসেজ, মেসেজটা হচ্ছে আমরা যে যাই করি, হিন্দু মুসলমান খ্রিস্টান যে যাই হই, আমাদের অনন্তকাল বলে কিছু আছে, সেটার জন্য কাজ করা। ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি।